দর্শক, তবে কি সাকিব খানের তুফান টু সিনেমায় নায়ক আমিন খানকে দেখা যাবে কিনা, আসেন এই বিষয়ে বেশ কিছু আলোচনা করি, সঙ্গে থাকার আমন্ত্রণ রইল। দেখেন দর্শক, বর্তমান সময়ে নায়ক আমিন খান কিন্তু বেশ অসাধারণ লুকে ধরা দিয়েছে। আমরা কিন্তু ওয়ালটন অ্যাডের মধ্যে নায়ক আমিন খানকে একের পর এক চমক দিতে দেখতে পেয়েছি। সেখানে আমরা দেখতে পেয়েছি নায়ক আমিন খান বেশ অসাধারণ লুকে ধরা দিয়েছে, যা দেখে আমিন খান ভক্তরা বেজায় খুশি। তবে হ্যাঁ, নায়ক আমিন খানের এরকম অসাধারণ লুক ভাইরাল হওয়ার পর থেকে দর্শকদের অনুভূতি দেখে যা বুঝতে পারলাম যে তারা এখনও চায় নায়ক আমিন খান যেন সিনেমা করুক, কেননা নায়ক আমিন খানের দর্শক জনপ্রিয়তা এখনও অনেক আছে, তার সিনেমা দেখার জন্য দর্শকরা মুখিয়ে আছে। তাই তো আমার কাছে মনে হয় যে নায়ক আমিন খানের এই লুকটাকে নিয়ে বা এই ধরনের নায়ককে নিয়ে বর্তমান সময়ে বেশ ভালোভাবেই কাজে লাগানো যেতে পারে। তবে হ্যাঁ দর্শক, নায়ক আমিন খান কিন্তু একজন গুণী অভিনেতা, তার সিনেমাগুলো কিন্তু দর্শকরা বেশ পছন্দ করতো বা এখনও পছন্দ করে। তাই তো দর্শকরা এখনও মুখিয়ে আছে যে কবে আমিন খান সিনেমা করবেন। কিন্তু বাঙালি তো ভালো জিনিসের কদর করতে পারে না। তাই তো নায়ক রিয়াজ এবং আমিন খানের মতো নায়কগুলো থাকার পরেও অন্য নায়ক নিয়ে পরিচালকরা কাজ করতেছে, এদেরকে নিয়ে কাজ করতেছে না বা এদের সিনেমা ছোট্ট একটা রোলেও রাখতেছে না। তবে আমার বিশ্বাস নায়ক আমিন খান যদি সাকিব খানের তুফান টুতে থাকে তাহলে কিন্তু সিনেমাটি আরও অনেকটি ব্লকবাস্টার হবে, কেননা এখনও অনেক দর্শক আছে যারা আমিন খানের সিনেমা ছাড়া কিছুই বোঝে না। তারা হয়তো বা আমিন খানকে দেখার জন্য হলেও সাকিব খানের তুফান টু দেখবে। তো আমি চাই পরিচালক রায়হান রাফি যেন এই বিষয়টা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করেন। নায়ক আমিন খানকে কিন্তু ভিলেন চরিত্রে বা অন্য কোনো চরিত্রে কিন্তু বেশ মানাবে, তাই না? তো দর্শক, সুপারস্টার সাকিব খানের তুফান টু সিনেমায় নায়ক আমিন খান থাকলে বিষয়টি আপনার কাছে কেমন লাগবে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ঠিক আছে, আসেন আজকের ভিডিওটি আমরা এখন শেষ করতেছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।